Joyguru. আমরা দেখবেন ইষ্টভৃতি করার ক্ষেত্রে অনেকে অনেক রকম কথা জানতে চাই, বিভিন্ন রকম প্রশ্ন আমাদের মনে এসে থাকে, আর কিছু কিছু কথা আমাদের জানা দরকার। হয়তো সব কথা মনে নাও আসতে পারে কিংবা জিজ্ঞাসা হয়তো নাও ফুটে উঠতে পারে, তবে পালনের ক্ষেত্রে তা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানতে হয়। তারই ভিত্তি থেকে যেমন একটা কথা, তা হচ্ছে হলো ঠাকুর ঘরে বসে ইষ্টভৃতি কি করা যায়? কথাটাই এমন যেখানে আমাদের প্রত্যেকেরই একটা কিন্তু বলতে পারেন ভাবনা থাকা চাই, প্রত্যেকেরই একটা চিন্তা থাকা চাই। কেমন করে এই যে ব্যাপারটা আমার মাথায় এলো, কিংবা হয়তো আমি শুনলাম যে ঠাকুর ঘরে বসে ইষ্টভৃতি করাটা ঠিক কি ঠিক না, আগে ভাবা দরকার শ্রী শ্রী ঠাকুরের এমন কথা কোথায় বলা আছে যে এই জায়গায় বসে ইষ্টভৃতি করা যেতে পারে কিংবা এই এই সব জায়গায় ইষ্টভৃতি করা যেতে পারে না, আগে এইটা দেখতে হয়। তাহলে এইখানে ঠাকুর কি বলছেন? ঠাকুর বাস্তবে কিন্তু তেমন কোনো নির্দিষ্ট স্থান বলে দেননি যে এখানেই বসে ইষ্টভৃতি করতে হবে। একটা মানুষ চাইলে সে তার বিছানায় বসেও ইষ্টভৃতি করতে পারে, আবার কেউ চাইলে দরকার পড়লে ঠাকুর ঘরে বসেও ইষ্টভৃতি করতে পারে, আবার কেউ যদি চায় সে চেয়ারে বসেও ইষ্টভৃতি করতে পারে। তাই ইষ্টভৃতি করতে হলে আমি মেঝেতে বসবো নাকি ঠাকুর ঘরে বসবো নাকি বিছানায় বসবো নাকি চেয়ারে বসবো, সেটা লক্ষ্য রাখার বিষয় না। লক্ষ্য রাখার বিষয় হচ্ছে হলো ইষ্টভৃতি করাটা আমার ঠিকঠাক হচ্ছে কিনা, আমি যেমনভাবে করছি সেইটা ঠিক হচ্ছে কিনা। হ্যাঁ, অনেকে আমরা তাহলে আবার এটা কেন শুনে থাকি বা বলতে পারেন বলে থাকি যে ঠাকুর ঘরে বসে ইষ্টভৃতি করাটা ঠিক না। দেখবেন ঠাকুর ঘরে যদি বলতে পারেন এমনই একটা জায়গায় যদি আমার বাড়িতে আমার ঠাকুর ঘরটা হয়ে থাকে যেখানটায় হয়তো বাড়ির বাকিরা যারা আছেন তারা হয়তো বারবার যাওয়া আসা করছেন, এবারে সেই সময় আমি ঘুম থেকে উঠে যদি ইষ্টভৃতি করি তাহলে ইষ্টভৃতি তো এদিকে হবেই, তার সাথে সাথে হাজারো কথা আমার কানে ঢুকবে আর আমার মনটা বিচ্যুত হতে পারে। তখন ইষ্টভৃতি করব নাকি সেই কথাগুলি নিয়ে ভাববো, নাকি সেই কথাগুলি চিন্তা করব, তখন বোঝাও যাবে না। আর আলটিমেটলি বেশিরভাগ ক্ষেত্রে দাঁড়ায় হচ্ছে হলো অপোজিট এফেক্টটা, অর্থাৎ ওই অন্য কথাগুলি তখন মাথায় ঘোরে। হয়তো দেখা যাবে এদিকে আমি ইষ্টভৃতি করছি, ওদিকে হয়তো কেউ হয়তো বলছেন যে বাড়িতে চাল নেই, ডাল নেই, দোকান থেকে কিনে আনতে হবে, কিংবা টাকা পয়সার কথা, যা ইচ্ছাই হোক না কেন, বাড়িতে কথা হচ্ছে, বাড়িতে বাকিরা যাতায়াত করছেন, যাওয়া আসা করছেন, আমি তার মধ্যে বসে, আমি সেই মাঝখানে বসে ইষ্টভৃতি করছি। সেই রকমভাবে তো ইষ্টভৃতি করা ঠিক না। তবে হ্যাঁ, যদি আমি ব্রাহ্ম মুহূর্তে উঠে থাকি, যদি আমার ওঠাটা Thakur যেমন বলেছেন সেই রকম মাফিক যদি হয়, তাহলে সেক্ষেত্রে Thakur ঘরে বসে করতে গেলে তেমন যে একটা অসুবিধা হবে তা না। তার কারণ কি? না, তার কারণ সেই সময় পরিবেশটা এমনিই শান্ত থাকে। আর যারা যারাও সেই সময় ওঠে বেশিরভাগই কিন্তু চায় সবাই যেন তারা তাদের নিজের মতন সাধন ভজন করতে পারেন। তাই সবাই কিন্তু সেই মুহূর্তে বলতে পারেন একটা রকমেই চলতে চাইছেন সেই সাধন ভজন। তাই যার ফলে কি না তেমন কথা হয়, না তেমন কোনো অসুবিধার সৃষ্টি হয়, পরিবেশটা উল্টারও শান্তও থাকে, সব কিছু তখন একটা মেনটেন হয় প্রপারলি, যতটা এবারে সম্ভব। কিন্তু সেই জিনিসটা মেনটেন হয় না যত এবারে দিনটা বলতে পারেন আস্তে আস্তে শুরু নাগাদ, কিংবা বলতে পারেন যত আস্তে আস্তে বেলা হবে ততটাই কিন্তু একটা ব্যস্তবহুল জীবন আমরা দেখে থাকি, তাই না? দেখবেন একদম ব্রাহ্ম মুহূর্তের যে একটা পরিবেশ যদি আমরা বাইরে প্রকৃতিতে দেখি, আর সকাল 10টা নাগাদ তখনকার একটা পরিবেশ সম্পূর্ণ কিন্তু আলাদা। আবার বেলা 12টা নাগাদ 1টা 2টো তখন আবার একটা আলাদা পরিবেশ, আবার সন্ধ্যাবেলা একটা আলাদা পরিবেশ। তো এইরকম বিভিন্ন বলতে পারেন একটা এনভায়রনমেন্ট, এটা কিন্তু আমাদের প্রকৃতিতে দেখা যায়। আর এটা যে শুধু বাড়ির বাইরের কথা তা না, বাড়ির ভিতরের কথাও কিন্তু তাই। অর্থাৎ আমরা এখানেও তাই দেখছি, রাত্রেবেলা পুরো ঘর শান্ত, সবাই তখন সে সময় যেহেতু ঘুমিয়ে আছে। ব্রাহ্ম মুহূর্তে যারা যারা ওঠে বেশিরভাগই সাধন ভজনে লেগে থাকে।
তাই সেই মুহূর্তেও পরিবেশ তেমন একটা বলতে পারেন আনব্যালেন্সড কিন্তু হয় না। তাই সেই মুহূর্তে ঠাকুর ঘরে বসে যদি ইষ্টভৃতি করতে চাই তাহলে আমি করতে পারি। কিন্তু দেখা যাবে আমি বেলা 10টার সময় ঘুম থেকে উঠছি, আমি 11টার সময় ঘুম থেকে উঠছি, আর সেই সময় ইষ্টভৃতি করছি কি ঠাকুর ঘরে বসে। আর ঠাকুর ঘরটা এমনই জায়গায়, আমার ঘরের মধ্যে ঠাকুরের সিংহাসন এমন জায়গায় আছে, তার আশেপাশে এদিক ওদিক আরও রুম আছে, সেখানে সবাই যাতায়াত করছে। তাহলে সেই রকমভাবে করাটা কি ঠিক? এই কারণেই অনেকেই আমরা বলে থাকি যে ঠাকুর ঘরে ইষ্টভৃতি করাটা ঠিক না, আবার অনেকে বলে থাকি যে ঠাকুর ঘরে ইষ্টভৃতি করতে হয় ঠাকুরের সামনে বসে। তাই আমায় দেখতে হবে সেই যুক্তিটা কোথায়, সেই যুক্তিটা খাটছে। তাই আমাদের লক্ষ্য রাখা দরকার যেন আমার তার প্রতি টানটা থাকা চাই, যেন সেই টানটা আমার মধ্যে ফুটে ওঠে। সেই টানটা যদি না ফুটে উঠলো তাহলে আমি ঠাকুর ঘরে কি, আমি ব্রহ্মাণ্ডের যেখানে বসেও করি না কেন, তাহলে মনে হবে যেন একটা আমি যান্ত্রিকভাবে কোনো কিছু জিনিস করছি। কিছুদিন আগে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একটা জায়গায় কথা প্রসঙ্গে একজনকে বলছেন, আপনি ইষ্টভৃতি ছাড়া আর কি কি করে থাকেন? তার কারণ দীক্ষা নিয়েছি মানেই ইষ্টভৃতিটা অনেকেই যেমনভাবে হোক না কেন, কেউ জবরদস্তি করে হোক, কেউ কসরত করে হোক, কেউ ভাবে হোক, যেমনভাবে হোক না কেন, ইষ্টভৃতিটা আলটিমেটলি দেখা যায় একটু করে। তাই তাকে আচার্যদেব জিজ্ঞাসা করলেন, আপনি ইষ্টভৃতি ছাড়া কি করেন? তখন তিনি কিছুই বলতে পারেন না। তার কারণ তিনি কিছু করেন না। তিনি কিছু করলে না তিনি বলতেন, কিংবা যদি তিনি বানিয়ে বানিয়েও বলেন তিনি তো ধরা পড়ে যাবেন। তার কাছে কি লুকাবেন তিনি? তার কাছে কি কোনো কথা লুকানো যায়? বরঞ্চ আরও মনটাকে উজাড় করে দিতে হয়, কোনো কিছুই লুকিয়ে রাখতে নেই। নিজেকে যতক্ষণ আমি কমপ্লিটলি সারেন্ডার করব ততক্ষণ পর্যন্ত কিন্তু সে ভাব আমার মধ্যে জাগবে না। নিজেকে আমি যতক্ষণ না কমপ্লিটলি সারেন্ডার করব ততক্ষণ পর্যন্ত আমি তাকে বুঝতে পারবো না, অনুভব করতে পারবো না। তখন বহু দূরের কথাগুলো মনে হবে। পুরো হৃদয়টাকে তুলোর চাইতেও যখন নরম করব, যা সব কিছুকেই আকর্ষণ করে নিতে পারে, সব কিছু মানে খারাপটাকে যা আবার তা কিন্তু না, যা ভালো সেটাকে যখন সে আকর্ষণ করতে পারে, তার মানে বুঝতে হবে কি সেখানে কিন্তু ভক্তিটা আস্তে আস্তে, ওই প্রদীপ যেমন আস্তে আস্তে জ্বলে ওঠে, ভক্তিটা সেখানেই কিন্তু আস্তে আস্তে জাগ্রত হচ্ছে। আর যার শেষ নেই, যার সীমা নেই, সে যত উপরে উঠছে ততই সে নিজে যেমন আনন্দ পাচ্ছে, আর সে তো তার প্রভুকে নিয়ে আনন্দে আছেই।
এই কারণে তো Thakur বলছেন চাই হচ্ছিল সেই টান। তাই আচার্যদেব যখন তাকে বলেন, তিনি তো আর কিছু বলতেই পারেন না। তখন আচার্যদেবই বলেন তাকে যে আপনি কেন বলতে পারলেন না জানেন? তার কারণ তাছাড়া আপনি আর কিছু করেনই না, আর এমনকি ওইটাও যে করেন তা কিন্তু আপনি যান্ত্রিকভাবে করেন, অর্থাৎ একটা করতে হবে উঠে করে দিই। সেই ভাব নিয়ে যে একটা ইষ্টভৃতি নিবেদন, যে আমি আমার ইষ্টকে ভোগ নিবেদন করছি, সে ভাবটা যে থাকা চাই সে ভাবটুকুও নেই, যান্ত্রিকভাবে করা। যার ফলে কি জীবনে এত রকম সমস্যা, কিংবা বলতে পারেন জীবনে এত রকম যে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে যে আমি গতি করছি, আর আমি হাজারো বার ভেঙে পড়ছি, সেখানে কখনো কখনো অবসাদগ্রস্ত হচ্ছি, দুঃখে একেবারে এমন ডুবে গেলাম যে সেখান থেকে আর নিজেই নিজেকে রেহাই করতে পারছি না, নিজের উপর নিজের কন্ট্রোলটাই আর থাকলো না, তাই না? তাই চাই হচ্ছিল কিন্তু নাম ধ্যান করা, ইষ্টভৃতি করা, যজন যাজন এগুলি ঠিক ঠিক পালন করে চলা। এগুলি যত নিখুঁত হবে আমার জীবনটাও কিন্তু ততটাই নিখুঁত হবে।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
বাস্তবে দেখবেন ইষ্টভৃতি একটা এমনই জিনিস যেখানে কিন্তু প্রেমের পরশ পাওয়া যায়।
এটা একটা অনুভূতির কথা যে ইষ্টভৃতি করার ভিতর দিয়েও যে প্রেম কিভাবে যে অনুভব করা যায়, এটা যতক্ষণ না আমি সেই রকমভাবে করছি, তিনি যেমনভাবে বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এ কথার অর্থও আমি বুঝতে পারবো না। মর্ম তো দূরের থাক, সে তো আরও বহুদূরের কথা যে এর মর্ম কোথায়, তাই না? কোনো জিনিসের মর্ম বুঝতে গেলে তার প্রভাব কেমন হতে পারে তা বুঝতে গেলে আমাকে কিন্তু সেই ফিল্ডে নিজেকে আগে প্রবেশ করাতে হবে। আমি যদি নিজে এন্ট্রি না করলাম, আমি যদি সেখানে না ঢুকলাম, তাহলে আমার কি অনুভূতি জাগবে? আমি বাইরে দেখে দেখে কতদিন চলবো? বাইরের দেখায় কতটুকু ভাব আমার মধ্যে জেগে উঠবে? তাই চাই হচ্ছে হলো সেই টান, বারবার সেই একটা কথা Thakur বলছেন। আর এই টানটাই হচ্ছে হলো আমাকে কিন্তু জীবনটাকে আরও বাড়িয়ে তুলতে সাহায্য করবে। দেখবেন ইষ্টভৃতির কথা এই যে একটু আগে আমরা শুনলাম, এই ইষ্টভৃতি করলে এটা হয় ওটা হয়, জীবনটা আরও ইয়ে হয়ে ওঠে। বাস্তবে কি তাহলে ইষ্টভৃতিতে সব কিছু কি লুকিয়ে আছে? না, তেমনটা কিন্তু কোনো কথাই Thakur বলেননি। তবে হ্যাঁ, ইষ্টভৃতিটা হচ্ছিল একটা প্রাইমারি জিনিস, একটা বেসিক জিনিস, যেটা কিন্তু প্রত্যেকেরই করা দরকার। দেখবেন বলা হয় না, এই কয়েকটা জিনিস কিন্তু আমাদের প্রত্যেকেরই পালন করতে হয়। এগুলি আমি যদি না করি তাহলে কিন্তু এখান থেকে যতটুকু বঞ্চিত হবার তা আমি হবই। কেউ ধরেন ব্রেকফাস্ট করে না, সে একেবারে লাঞ্চ করে, তাহলে সেই মুহূর্তে কি হয়, সেইটা যদি দিনের পর দিন দিনের পর দিন চলতেই থাকে চলতেই থাকে, সেক্ষেত্রে সে অসুস্থ তো হবেই। এবারে কেন হলো? সে যদি বলে আমি কেন অসুস্থ হলাম, তাহলে তার উত্তরটা আমরা সবাই জানি। তার কারণ কি? ওটা আমি দেখতে পারছি, আর ওটা আমার নিজের শরীরে আমি যেহেতু ভুগেছি, যেহেতু অনুভব হয়েছে, তাই। আর ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার তো বলেই দিলেন যে ঠিকঠাকভাবে না হয় ওঠা, না হয় খাওয়া দাওয়া, না হয় ঘুমানো, কিছু না। ঠিক একই রকমভাবে এই যজন, যাজন, নাম ধ্যান, ইষ্টভৃতি, এগুলো হচ্ছিল ঠিক ওই রকম বেসিক প্রিন্সিপাল যাকে বলে। প্রিন্সিপাল বলতে আমরা যদি কিছু বুঝি তাহলে সেই জিনিসই হচ্ছিল Thakur বলছেন জীবনের প্রিন্সিপাল হচ্ছিল এগুলোই পালন করা, তিনি যা দিয়েছেন সেগুলোকে নিজের জীবনে ফুটিয়ে তোলা। আর এগুলো কোনো বলতে পারেন অবৈজ্ঞানিক অযৌক্তিক কোনো কথা না, প্রত্যেকটার পিছনে কিন্তু একটা কারণ আছে। কারণ যদি না থাকতো Thakur কিন্তু এমনি এমনি কোনো কথাই কিন্তু বলেননি।
তাই না? তাই আমাদের ইষ্টভৃতির বিষয়েও কিন্তু এই ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে যে ইষ্টভৃতি আমি যখন নিবেদন করছি, এইটা ম্যাটার না যে আমি কোন ঘরে বসে নিবেদন করছি, ম্যাটারটা হচ্ছিল আমি কেমনভাবে নিবেদন করছি, আর আমার সেই নিবেদন করার মধ্যে আমার ভাবটা কতটুকু জেগেছে। দেখবেন এই যে নাম ধ্যান, নাম ধ্যানের মধ্যে দিয়ে যে কত কী হয় তা কি ঠিক আছে, এবারে কতটুকু মুখে বলা যেতে পারে, যখন যেভাবে যতটুকু সম্ভব হয় ততটুকুই আমরা শুনতে পাই, কিন্তু সেটাকে যদি রিয়েলাইজ করতে হয়, সেটাকে যদি অনুভব করতে হয়, তাহলে তো সেটা আমাকেও তো করা লাগবে, আমার তো সেটা করা চাই। আমি যদি সেখানে ফাঁকি দিই তাহলে আমি ফাঁকিরই অধিকারী হব, তাই না? আর আমি যদি করি তাহলে আমি সেই ফলের অধিকারী হব। তাই আমাকে এবারে দেখে নিতে হবে আমার কোনটা চাই, আমি ফাঁকিতে পড়তে চাই নাকি আমি সেই ফলটা পেয়ে জীবনটাকে আরও উপভোগ করতে চাই। তাই আমার চলা এমন হওয়া চাই যেন এই চলনার মাঝে তিনি যাতে ফুটে ওঠেন। সেই বলতে পারেন একটা উদ্যম, সেই একটা বলতে পারেন জোর, সেই জোরের সাথে কিন্তু করে যেতে হয়। এদিক ওদিক কোথাও তাকাতে নেই, তার পানে শুধু তাকিয়ে চলতে হয়। আর সেই চলাও এমন হবে তখন সেই চলা দেখে সম্পূর্ণ বিশ্ব চেয়ে থাকবে। Thakur বলছেন কি না, আমার চলনা, আমার কথাবার্তা, আমার আচরণ, আমার ব্যবহার এমনই আমাকে তাকে কেন্দ্র করে গড়ে তুলতে হবে যেন সেই আচরণ দেখে আরেকজন যেন আকর্ষিত হয়, আমার কথা শুনে যেন তার মনের মধ্যে সে ভালোবাসাটা ফুটে উঠতে পারে, তাই না? তাই সেটা কিন্তু থাকা চাই। হ্যাঁ, এবারে হয়তো সব ক্ষেত্রে আমি তা দেখতেও পাবো না, এটাও রিয়ালিটি। তার কারণ কি, বিভিন্ন রকম বৃত্তি প্রবৃত্তির মানুষ থাকে। এবারে যার ক্ষেত্রে যে যেটা ম্যাচ হচ্ছে সে সেটাই তখন রিসিভ করতে পারছে, সেটাই তখন সে গ্রহণ করতে পারছে। এইবারে কিছু কিছু ক্ষেত্রে কি হয়, যাজন, এই কারণে ঠাকুরের বলা, যাজনের ভিতর দিয়ে একটা বলতে পারেন পাষাণও, অর্থাৎ কারোর মন, কারোর হৃদয়টা পাথরের মতন হলেও মোমের মতন গলে যেতে পারে। সেই যাজনে এমন জিনিসই সম্ভব হয়ে ওঠে।
তাই না? তাই আমাদের এই সব বিষয় সম্বন্ধে কিন্তু প্রত্যেকেরই কিছু কিছু কথা জানা দরকার। আর জেনে কেউ যদি জানতে চায় তাকে জানিয়ে দেওয়া দরকার, যাতে সেও সেটা পালন করে চলতে পারে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।